ঝটপট সবাই চলে আসো, কোথায় তোমরা? সবাই কোথায়? সবাই ঝটপট জয়েন হয়ে যাও। সবাই কোথায়? সবাই ঝটপট জয়েন হয়ে যাও। সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। সবাই কি করছো, কেমন আছো বলো? সবাই কোথায়? সবাই কোথায়? সবাই ঝটপট কমেন্ট করো, বলো কেমন আছো সবাই? সবাই কি করছো বলো? সবাই কেমন আছো? সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য।
সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। সবাই কেমন আছো, কি করছো বলো? কি করছো সবাই বলো? সবাই বলো কি করছো?
সবাই কেমন আছো বলো, সবাই কি করছো বলো? সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার লাইভে আসার জন্য। সবাই কোথায়? সবাই ঝটপট জয়েন হয়ে যাও। বুঝতে কি?
পুরো বডি চেক করতে হবে।
জয় ভাই এসে গেছে। জয় ভাই বলো, মর্নিং, আবার শুভ দুপুর দুটোই বলে দিলাম। হ্যালো ভাই, একটা ভিডিও দিয়েছি, কই গেলে দি তুমি? এই তো ভাই, বলো বলো বলো।
আরে কোনো হয়নি, অনেক দেরি, তুই যা না, নিজের কাজ কর না। হুম হুম হচ্ছে। তোমার চ্যানেলটা দেখো পুরো, তোমার কমেন্টটা, কমেন্ট কমেন্ট। ও ওইগুলো আমি স্কিপ করে দিয়েছি ভাই, ওগুলো আমি দেখিনি, বাদ দাও, ওগুলো দেখে লাভ নেই। দেখেছি দেখেছি দেখেছি। কিছু মানুষ থাকে এরকম গো, বাদ দাও, ওদের দেখে লাভ নেই। নিজেরটা টোটালটা দেখেছি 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 দেখেছি। না মারতে হবে না, থাক, যে বলেছে সে এসে চলে গেছে। তুমি কি করছো বলো, কেমন আছো? নাহলে আবার আসবে, আসবে না, আসবে না, ওটা এক এক সময় আসে গো। আমি ভিডিও বানালাম, দেখলাম আমার নোটিফিকেশান এলো। সকালে রুটি সোয়াবিন খেলাম। বাহ বাহ বাহ, কি ভালো। আমি তো মাসি শাশুড়ির বাড়ি থেকে এলাম 11:30টার সময়, বুঝলে? 11:30টার সময় এসে স্নান করে টিফিন করে এখন আবার পুজো দিয়ে, মানে ঠাকুর খাবার, দুপুরের খাবার বসিয়েছি। ঠাকুরকে পুজো ফুজো দিয়ে দুপুরের খাবার বসিয়েছি। সব সোশ্যাল মিডিয়া বাজে হয়ে গেছে, একদম একদম একদম। জয় ভাই লাইক করে দিও। ও তো রাতে এসছে না, সকালে সকালে, সকাল 11:30টার সময়। আমি কাল রাত 12টায় ঘুমাইছি। বুঝলাম বুঝলাম বুঝলাম।
আমি তাই জন্যই তো লাইভ করি না। তোমাদেরটায় যা আসবে তার থেকে বেশি আমাদেরটাতে আসে, বুঝলে ভাই? তোমাদেরটায় যা আসবে তার থেকে বেশি আমাদেরটাতে আসে। ভূতের ভয় পেয়েছি আমি কাল। কেন ভূতের ভয় পেয়েছো কেন? পরশু দিন তো আরো। কেন কেন অন্ধকার ছিল বলে, কারেন্ট ছিল না বলে নাকি? এখন উল্টো জামানা দি, কেরা বেশি করে? ও মেয়েরা বেশি করে, বুঝলাম। আমাদের এখন দেরি আছে, যা নিজের কাজ কর গিয়ে, আমার যখন সময় হবে আমি বের করবো। আমাদের সেন পরিবারের সবাই মেয়ে, আমি আর আমার কাকার ছেলে, বুঝলাম। তোর কাজ থাকে না? আমার কাজ থাকে, নিজের কাজ দেখ, ওখানে দেখ।
আমার ক্লিপটা কই?
प्रशांत जी कैसे हो? बोलिए बोलिए। Hello, like done, thank you thank you. Jagrata, তাই আমি জানি কেউ কারোর সাথে কারোর সম্পর্ক নেই। হুম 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 হুম। আচ্ছা দেখ ব্যাগে। प्रशांत जी कैसे हो? मैं अच्छा हूँ, आप बताओ। मैं ठीक हूँ, मैं ठीक हूँ, बोलो क्या कर रहे हो आप? হ্যাঁ সব ফেলে দে, ফেলে দে, ওর মধ্যে সব ফেলে দে, চোখে দেখতে পাস না তো। काम कर रहा हूँ, अच्छा अच्छा ठीक है, काम कीजिए काम कीजिए। জয় ভাই লাইক হয়নি, লাইক করো। और आपसे बात, thank you thank you thank you. হনুমানের মতো কেন করছো মুখটা? কেন রাখ, দেওয়ার জন্য এনেছি।
কার কার মাসির বিদ্যালয়।
তুই রাখ, তুই রাখবি?
15 मिनट का ब्रेक है। ओके ओके ओके, समझी मैं। आपका नाश्ता हो गया? মাথার চুল সেই পরে তোমার। কেন গো, পাতলা হয়ে গেছে? আচ্ছা আচ্ছা। চুল তো রাখতে বলেছি। জি জি, এম আচ্ছা। শ্যাম্পু করো? শ্যাম্পু কেনা করে ভাই, শ্যাম্পু তো করতেই হবে। তেল দি না, তেল দি না, বুঝলা বুঝলা। प्रशांत जी, आप कहाँ से हो? তো আলাদা। সিঁথির সামনে করো। এখানে এখানে করলে আমার সিঁথি বেঁকে যায়, চুল বেঁকে যায়। পাঞ্জাব সে? আচ্ছা আচ্ছা, পাঞ্জাব সে। সাইডে করতে নেই কেন? সাইডে করলে দাদা সাইডে চলে যাবে। और आप? मैं ওয়েস্ট বেঙ্গল সে, কলকাতা, ওয়েস্ট বেঙ্গল। সবাই কেমন আছো? সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, কি করছো বলো। সবাই ঝটপট লাইক করো, লাইক। হুম। মুশকিল হয়েছে। স্বামীরও মঙ্গল হয়, স্বামীর মঙ্গল হয়। আচ্ছা, বউরা তো স্বামীর মঙ্গলের কথা ভাবে, তাহলে স্বামীরা কেন বউয়ের মঙ্গলের কথা ভাবে না? বলো বলো বলো। বউয়েরা ভাবে স্বামীর কী করে মঙ্গল হবে, স্বামীর কী করে এই হবে ওই হবে, সব ভাবে কেন? তাহলে ওরা কেন ভাবে না? মা করনি বাচ্চার মঙ্গলের জন্য। জি জি। ভাবে সবকেই নয়, ভাবে সবকে নয়, সবকে নেই, এক হয় না সব। তাই বুঝলাম। ভাতটা দাও, ভাতটা দাও, ভাতটা দাও। দুজন মিলে সংসার হয়। আচ্ছা আচ্ছা, সে তো আমিও জানি।
বারবার এ করতে নেই। আর একটু হবে যাচ্ছি, আর একটু হবে যাচ্ছি।
দেখাই।
রান্না বান্না দুই মিলে করতে হয়, ও করে না, আমিই করি। বললাম তো হয়নি।
হয়ে গেছে।
একটা কথা বুঝিস না, এবার হ্যাঁ মুখে দিলে অভদ্র মেয়ে কোথাকার। প্রশান্ত জি, হ্যাঁ Prashant ji, thank you, thank you. Job দুইজনে করলে প্রবলেম অভাব থাকে না। জব করতে দেবে না, কোনো কাজ করতে দেবে না, বুঝলা বুঝলা। জামাগুলো তো সার্ফ দিয়ে একটু এ করে দিতে পারত। হুম। আমার দি যেমন মডার্ন জামানা, জাম্বুর উপরে অত্যাচার। সবাই আছে, যারা যারা আছো এখনো তারা কমেন্ট করো। আমার এক মামাই মামাকে এখন উল্টো হয়ে গেছে, তাই তো? তুমি এটাই বলছো, বুঝতে পেরেছি। সব জায়গায় সমান নাই, কিছু কিছু জায়গায় এখনো আগেকার মতোই রয়েছে। সবাই সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। হ্যাঁ,